আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এবং কি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, যেখানে হচ্ছে HPU নামে একটা নতুন ইনভেস্ট সাইট নিয়ে আসি, যেটা 2025 সাল এবং কি 2026 সালও ভালো পারফরমেন্স করবে। এবং কি এখানে যদি কাজ না করেন আপনি আফসোস করবেন। এবং কি শুধু তাই নয়, এখানে কাজ করার সময় আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমার সাথে কথা বলে কাজ করতে পারবেন। তো প্রথমত কিভাবে কাজ করবেন, কোথা থেকে লিঙ্ক পাবেন, কিভাবে কি করবেন সব বলে দিব। প্রথমত এখানে কাজ করার জন্য আপনি সম্পূর্ণ ভিডিওটাকে দেখবেন, কিভাবে কি করতেছি তা দেখবেন, এবং কি দেখা শেষে আপনি আমার সাথে যোগাযোগ করার ব্যবস্থা করে দিব। প্রথমত আপনি যে ভিডিওটা দেখতেছেন, ভিডিও দেখে আমার আমার ইউটিউব চ্যানেলে চলে আসবেন। আপনি আমার চ্যানেলে আসার পরে এখান থেকে দেখেন সাবস্ক্রাইব লেখা অপশন আছে, সুন্দর করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করা হলে এখানে দেখেন মোর লেখা একটা অপশন আছে, এই মোড়ে একটা ক্লিক করে দিবেন। মোড়ে ক্লিক করলে এখানে দেখেন টেলিগ্রাম নামে একটা অপশন আছে, এই টেলিগ্রামে একটা ক্লিক করে দিবেন। টেলিগ্রামে ক্লিক করলেই আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। শুধু তাই না, আপনি যখন আমাদের টেলিগ্রাম চ্যানেল আসবেন, এই যে দেখেন টেলিগ্রাম চ্যানেলে আসলে এখান থেকে এই যে রাকিব 10, এখানে ক্লিক দিয়ে আপনি আমার সাথে কথা বলতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। এবং এখানে কিন্তু অলরেডি বলছি নতুন সাইট নিয়ে আসবো, এবং সেই সাইট নিয়ে অলরেডি ভিডিও তৈরি করতেছি, এবং এইখানে লিঙ্কটা পেয়ে যাবেন। তো আমরা আমাদের এই চ্যানেলে লিঙ্ক দিয়ে দিব। HPU লিঙ্কটা থাকবে ঠিক এরকম। তো প্রথমত আপনারা কি করবেন, এই লিঙ্কে একটা ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস আসবে। তো আপনাদের সামনে যখন এরকম আসবে, আপনি এখানে দেখেন বাংলাদেশ সিলেক্ট করাই আছে 88, সমস্যা নেই। এখানে হচ্ছে আপনি আপনার ফোন নাম্বারটা দিবেন, এখানে একটা 6 সংখ্যার পাসওয়ার্ড দিবেন, এখানে একটা 6 সংখ্যার পাসওয়ার্ড দিবেন, এবং এখানে যে নাম্বারটা লেখা থাকবে, এক এক সময় এক এক নাম্বার থাকবে, সেম নাম্বারটা এখানে লিখে সাইন আপে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু সাইন আপ হয়ে যাবে। তো আমি এখান থেকে লগ ইনে ক্লিক দিয়ে আমি লগ ইন করে নিচ্ছি। তো আমি আমার ফোন নাম্বার আর হচ্ছে পাসওয়ার্ডটা দিয়ে দিব। তো তার আগে আমি একটা কথা বলি, আপনারা যারা এখানে কাজ করবেন লিঙ্কে ক্লিক দিয়ে 3 ডট একটা ক্লিক দিবেন। 3 ডটে ক্লিক দিয়ে ওপেন ইন, এই যে উপরে দেখেন লেখা আছে যে ওপেন ইন ক্রোম ব্রাউজার, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে চলে আসলে এখানে 3 ডটে আবার একটা ক্লিক করে দিবেন। 3 ডটে ক্লিক করে এখান থেকে দেখেন লেখা আছে অ্যাড টু হোম স্ক্রিন, এই অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক দিয়ে এখান থেকে ইনস্টল লিখে দিলে কিন্তু আপনি অ্যাপটা ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি এখন HPUর ভিতরে ঢুকে যাচ্ছি। তো যখন আসবে আমি লগ ইন করে সব কিছু দেখাচ্ছি এবং কীভাবে কি প্যাকেজ কিনবেন সব বলে দিচ্ছি। আচ্ছা, ভেরিফিকেশন কোডটা প্রতিবার দিতে হবে, তো আমি ভেরিফিকেশন কোডটা দিয়ে দিই 6, সরি আমার ভুল হয়েছে। আচ্ছা আমি কোডটা দিয়ে নিই একটা মিনিট, 2306। অ্যান্ড অলরেডি কিন্তু লগ ইন সাকসেসফুল, আমার কিন্তু লগ ইন হয়ে গেছে। লগ ইন হওয়ার পরে এখানে দেখেন যে কীভাবে কি কাজ করবেন সব দেখাই দিচ্ছি। প্রথমে এখানে নিশ্চয়ই প্যাকেজ কিনতে হবে। তো আমরা যদি এখান থেকে যে আমি যদি প্রফিটে ক্লিক করি, ঠিক আছে, উপরে এটা যদি আমি ক্লিক করি আপনাদের সামনে একটা ইন্টারফেস আসবে। এখানে কয়েকটা প্যাকেজ আছে, H1, H2, H3 আপাতত চলতেছে। H1 এর যদি এটা জুম করতে পারতাম দেখাইতে পারতাম আপনাদেরকে। আচ্ছা যাই হোক, আমি সেকেন্ডে ক্লিক দিই।
আচ্ছা, এই যে দেখেন VIP H1, H2, H3, এখানে তিনটা প্যাকেজ আছে। যদি ডিটেলসে ক্লিক দিই, H1 এটা হচ্ছে প্যাকেজের প্রাইস হচ্ছে 1500 টাকা, দৈনিক 5টা টাস্ক পাবেন, দৈনিক 50 টাকা ইনকাম পার মান্থ, প্রতি মাসে 1500 টাকা পাবেন এবং কি এক বছরের ভিতরে 18,000 টাকা ইনকাম করতে পারবেন। আর একটা প্যাকেজ আছে, তো আমি যদি এখান থেকে H2-তে ক্লিক করি, H2-তে ক্লিক করলে দেখবেন যে এখানে প্রতিদিন 150 টাকা আর্নিং করতে পারবেন। এটার প্রাইসের দাম হচ্ছে 4500 টাকা, ঠিক আছে। তো তারপর আরেকটা আছে H3, H3 এর প্রাইস হচ্ছে অলমোস্ট 15,000 টাকা, প্রতিদিন 500 টাকা ইনকাম, এক বছরে 1,82,500 টাকা ইনকাম। এটা এক বছরের মতন থাকবে আমাদের ধারণা। তো এবার আপনাদের সামনে আমি প্যাকেজ কিনে দেখাবো। তো প্রথমত এখান থেকে আমি হচ্ছে এই যে ডিপোজিট অপশনে, সরি, এই যে ডিপোজিটে একটা ক্লিক করে দিব। আমি আবারও দেখাই আপনাদের, এই যে ডিপোজিট লেখা, ডিপোজিটে একটা ক্লিক করব। ডিপোজিটে ক্লিক করলে আমার সামনে এরকম আসছে বিকাশ নগদ। তো আমি নগদে 1 থেকে 50,000 দিব। এই যে নিচের এটা সিলেক্ট করলাম, ঠিক আছে, নগদ, ঠিক আছে। অনলাইন রিচার্জ, উপরে এটা অনলাইন রিচার্জই থাকবে, আমি নগদে দিলাম। দিয়ে এখানে হচ্ছে আমি 100 থেকে 50,000 টাকা করতে পারবো। তো আমি এখানে 1500 টাকা দিয়ে এখানে নিচের এটা পড়ে নেবেন। এখানে বলছে যদি আপনি বিকাশ ওয়ালেট ব্যবহার করেন তাহলে দয়া করে বিকাশ চেক আউটে 13 নির্বাচন করুন, আর যদি নগদ ওয়ালেট ব্যবহার করেন তাহলে দয়া করে নগদ চেক আউটে 13 নির্বাচন করুন, ঠিক আছে। সতর্কতা, যদি আপনি বিকাশ, যাই হোক যা বলছে বলছে, ঠিক আছে। তারপরে এখান থেকে আমি কনফার্ম অ্যান্ড সাবমিট এখানে একটা ক্লিক করে দিব, একটু ওয়েট করি। তারপর হচ্ছে পে নাওতে একটা ক্লিক করব, এখানে একটু ওয়েট করবেন, সবাই সাবধানের সাথে করবেন যাতে টাকা না মাইন না যায়। আশা করি কিচ্ছু হবে না। এটা খুবই ভালো যে বলছে আপনি নগদে সেন্ড মানি করুন, গ্রহণযোগ্য, শুধুমাত্র সেন্ড মানি গ্রহণযোগ্য করা হয়, আপনি ক্যাশ আউট করবেন। তো আমি নাম্বারটা কপি করে নিলাম, এবার আমি নগদে চলে যাব এবং এই নগদে এসে এখান থেকে আমি সেন্ড মানি অপশনে একটা ক্লিক করবো। সেন্ড মানি অপশনে ক্লিক করে আমি নাম্বারটা যেটা আনছি ওইটা আমি পেস্ট করে দিয়ে দিলাম। অ্যান্ড আমি যদি সামনের দিকে যাই, এখানে হচ্ছে বরাবর 1500 টাকা দিবেন, একটু কম বেশিও দিবেন না। তো 1500 পিন 2580, হ্যাঁ আমি দিয়ে সাবমিট করলাম। সাবমিট করার পরে এখান থেকে দেখেন ট্রানজ্যাকশন আইডি আছে, ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন, বিকাশ থেকে করলেও সেম ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নেবেন। কপি করে আমি হচ্ছে এখানে চলে আসবো এবং কি যে নিচে খালি বক্সের ভিতরে আমি ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে নিচে জমা দিনে ক্লিক করব। জমা দিনে সকল হচ্ছে আমি আরেকবার ক্লিক দিলাম, আরেকবার ক্লিক দিলাম, এখানে কয়েক সেকেন্ড ওয়েট করবো, 1 2 3। দিয়ে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে রাখি, আমার একটা স্ক্রিনশট নিয়ে রাখছি পারপাসের জন্য। এবার আমি ব্যাকে ক্লিক দিব, ঠিক আছে। এবার আরও ব্যাক যাই, আশা করি আমার অ্যাকাউন্টে ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। একটু ওয়েট, এখানে আমরা কিছু সময় অপেক্ষা করবো, ঠিক আছে। এখানে দেখেন যে টপ আপ রেকর্ড লেখা আছে, টপ আপ রেকর্ডে যদি আমি ক্লিক করি, তারপরে এখান থেকে হচ্ছে এখানে যদি আইকিউতে ক্লিক করি, এটা হচ্ছে আনপেড, এখনও পেড হয় নাই, এটা কিছুক্ষণ পরে আমার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে ইনশাআল্লাহ।
ব্যালেন্স অ্যাড হয়ে যাওয়ার পরে আপনারা এখানে হোমে চলে আসবেন। হোমে চলে এসে এখানে লেখা আছে যে ভিআইপিতে যখন আপনি ক্লিক করবেন এখানে কয়েকটা অপশন পাবেন। তো আপনারা কী করবেন, H1-এ যদি 1500 টাকা ডিপোজিট করেন তারপরে H1-এ, ঠিক আছে। তা আমি হচ্ছে গিয়া আপনাদেরকে দেখাই, ডিটেলসে যখন ক্লিক দিবেন আপনাদের H1 আসবে, ঠিক আছে। আপনারা H1-এ ক্লিক দিবেন, আমি H2-তে ক্লিক দিছি কারণ আমার ভিডিওটা একটু মিসিং হয়ে যাওয়ার কারণে আবার নেক্সট টাইম ভিডিও করতে হইতেছে। আমি অলরেডি H1-এ প্যাকেজটা কিনে ফেলছি, বাট ভিডিওটা শ্যুট করতে মনে নেই। তো আপনারা চলে আসার পরে এখান থেকে নিচে এই অপশনটার ভিতরে একটা ক্লিক করবেন। ক্লিক করে হচ্ছে গিয়ে তারপর হচ্ছে যে পেতে ক্লিক করবেন। পেতে ক্লিক করলে কিন্তু আপনার প্যাকেজটা অলরেডি কিনা হয়ে যাবে। তারপর কি করবেন, কাজ কীভাবে করবেন, এখানে নিচে দেখেন টাস্ক লেখা অপশন আছে, এই টাস্কে ক্লিক দিবেন। টাস্কে ক্লিক দিয়ে এই গেট অর্ডারে একটা ক্লিক করবেন। গেট অর্ডারে ক্লিক করে হচ্ছে গিয়ে আপনি, ঠিক আছে, এই গেট অর্ডারে একটা ক্লিক করবেন। তারপর হচ্ছে সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং কীভাবে কাজগুলো কমপ্লিট করে ফেলবেন।
অলরেডি কাজটা কমপ্লিট। এবার আমি কি করবো, এখান থেকে দেখেন এই যে নিচে লেখা আছে প্রোফাইল, এই প্রোফাইলে আমি ক্লিক দিব। প্রোফাইলে ক্লিক দেওয়ার পরে আপনি এখানে কি করবেন, এই যে উইথড্র অপশনে একটা ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করে আপনি হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার নাম্বারগুলো সেট করে নেবেন। সেট করার অপশন আসবে, তো আমি নগদ নাম্বার সেট করে রাখছি। অ্যান্ড এইখান থেকে উইথড্র অ্যামাউন্ট, আপনি যদি 1500 টাকার প্যাকেজ কিনেন সর্বনিম্ন 120 টাকা হলে উইথড্র দিতে পারবেন, মানে 3 দিন কাজ করে করে উইথড্র দিতে পারবেন, ঠিক আছে। তো উইথড্র সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত, শনিবার বন্ধ থাকবে, রবি থেকে বৃহস্পতিবার কাজ করতে পারবেন, শুক্রবার আর শনিবার হচ্ছে উইথড্র বন্ধ, ঠিক আছে। তো এগুলো পড়ে নেবেন। উইথড্র দেওয়ার কিছুক্ষণের ভিতরে আপনার উইথড্র চলে আসবে। এবং কি আমি এখান থেকে অলরেডি একবার উইথড্র দিছি, আমি যদি উইথড্র রেকর্ড দেখাই, উইথড্র রেকর্ড এই যে আইকনেতে, আচ্ছা উইথড্র রেকর্ডটা এটার ভিতরে না, ওইটা আমার আরেকটা আইডি, যেহেতু এটার ভিতরে মাত্র আপনাদের জন্য ভিডিও তৈরি করলাম। আমার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে মাত্র 50 টাকা, এর আগে যে 250 টাকা টোটাল প্রফিট, মানে 200 টাকা আমি একবার উইথড্র দিয়েছি, ঠিক আছে। তো উইথড্র রেকর্ডটা এখানে আমি পাচ্ছি না, উইথড্র রেকর্ডটা আসতেছে না। আচ্ছা যাই হোক, ওইটা হচ্ছে ফ্রিতে আমাকে দিয়েছিল, যার কারণে দেখা যায় নাই। তো এইভাবে কাজগুলো করতে পারবেন, আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।